বদরের যুদ্ধের প্রাককাল, তখনও শুরু হয়নি সর্বাত্মক যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলিম বাহিনী, আবু জাহেলের নেতৃত্বে কুরাইশ বাহিনী মুখোমুখি অবস্থান করছে বদরের প্রান্তরে। সৈন্য সমাবেশ সম্পন্ন, বেজে উঠল যুদ্ধের দামামা। তৎকালীন যুদ্ধের রীতি অনুযায়ী দৈত্য যুদ্ধের অপেক্ষা করছে দুই পক্ষ। কুরাইশ নেতা আবু জাহেল দৈত্য যুদ্ধে অংশ নেবেন না, কারণ প্রতিপক্ষে রয়েছে আমির হামজা, আলী, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার মতো দুর্ধর্ষ যোদ্ধারা। সবার আগে প্রাণ খোয়ানোর জন্য প্রস্তুত ছিল না আবু জাহেল, বরং তার উস্কানিতে এগিয়ে যায় আরেকজন কুরাইশ নেতা, যার নাম উতবা ইবনে রাবিয়া। আর সাথে করে নিয়ে যায় সাইবা ইবনে রাবিয়া, ওয়ালিদ ইবনে উতবাকে। এই উতবা সেই উতবা, যে উতবা নিজের পুত্রকে ইসলাম গ্রহণ করার জন্য ঘর থেকে বিতাড়িত করেছে। ইসলামের বিরুদ্ধে প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি চক্রান্তে তার অংশগ্রহণ ছিল। এই উতবা সেই উতবা, যে উতবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধন সম্পদ এবং নারীর প্রলোভন দেখিয়েছিল। বলেছিল, হে মুহাম্মদ, তুমি কি চাও? তুমি কি নেতৃত্ব চাও? তবে তোমাকে কুরাইশদের নেতা হিসেবে মেনে নিব। প্রয়োজনে সারা আরবে তোমাকে নেতা হিসেবে প্রতিষ্ঠিত করব। তুমি কি ধন সম্পদ চাও? তবে তোমাকে এমন ধন সম্পদ দিব যে তুমি আরবের সব থেকে ধনী ব্যক্তি হিসেবে গড়ে উঠবে। তুমি যদি নারী চাও তবে আমাদেরকে বলো আরবের কোন নারী তোমার পছন্দ। প্রয়োজনে দশ জন নারীকে তোমার সাথে বিবাহ দিব। কুরাইশ নারী যে কাউকে তুমি বেছে নিতে পারো, বিনিময়ে তুমি শুধু তোমার ধর্ম প্রচার বন্ধ করবে। উত্তরে আল্লাহ নবী বলেছিলেন, আমার এক হাতে চন্দ্র, অন্য হাতে সূর্য দিলেও এই সত্য ধর্ম প্রচার থেকে বিরত হব না। বদরের যুদ্ধের প্রাককালে আবু জাহেলকে যুদ্ধের জন্য নিরুৎসাহিত করেছিল উতবা, কিন্তু আবু জাহেল যুদ্ধ থেকে বিরত হওয়ার মানুষ ছিলেন না। সারা জীবন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার জন্য বাহিনী গড়ে তুলেছিল সে। আজ যখন সে বাহিনী প্রস্তুত, এখন কোনো অজুহাতেই মক্কায় ফিরে যাওয়ার সম্মত হয়নি সে। সুচতুর আবু জাহেল দাম্ভিক উতবাকে যুদ্ধের জন্য উস্কে দেয়। সে বলে, তোমার পুত্র আবু হুজাইফা মুহাম্মদের পক্ষে যুদ্ধ করছে, তাই মুসলিমদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করতে তোমার বুক ফেটে যাচ্ছে। তুমি তো এক কাপুরুষ। আবু জাহেলের মুখে এ কথা শোনার পর নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে উতবা। তার অহংকার মাথাচাড়া দিয়ে উঠে সে তলোয়ার কোষমুক্ত করে এগিয়ে যায় রণাঙ্গনে। যাওয়ার আগে আবু জাহেলকে বলে যায়, আজ তুমি দেখবে কে কাপুরুষ, কে সত্যিকারের যোদ্ধা। নিজের ভাই এবং পুত্রকে সাথে নিয়ে দুই বাহিনীর মধ্যে অবস্থান নেয় উতবা।
এসে সে হুঙ্কার দিয়ে বলে, তোমাদের মধ্যে কে আছো যে আমার পরিবারের সাথে মোকাবেলা করার সাহস রাখো? এই হুঙ্কার শুনে মুসলিমদের পক্ষ থেকে এগিয়ে আসেন তিনজন আনসার সাহাবী। উতবা নাক সিটকে বলেন, তোমরা তো মদিনার চাষা ঘোষা মানুষ, আমরা মক্কার সম্ভ্রান্ত মানুষ, আমরা তোমাদের সাথে যুদ্ধ করতে আগ্রহী নই। অতঃপর মুসলিম বাহিনীকে উদ্দেশ্য করে উতবা আহ্বান করে, আমরা নিজেদের সমকক্ষ প্রতিপক্ষ চাই। এবার অহংকারী এই কথা শুনে এগিয়ে আসেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন কাবা ঘরের তত্ত্বাবধায়ক আব্দুল মুত্তালিবের পুত্র। তার পরিবারের মতো অভিজাত মক্কায় আর কেউ ছিল না। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার সাথে এগিয়ে আসেন আলী এবং উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দুর্ধর্ষ যোদ্ধা। এবার আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে উতবা, এবার কি তুমি তোমার সমকক্ষ প্রতিপক্ষ পেয়েছ? অহংকারী উতবা বলে, হ্যাঁ, তোমরা আমাদের উপযুক্ত বটে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এবার দেরি কেন? আসো, এবার যুদ্ধ করো, তুমি তোমার যোগ্যতার প্রমাণ দাও। শুরু হয়ে যায় দ্বন্দ্বযুদ্ধ, ঝলকানি দিয়ে ওঠে তলোয়ার। দুই পক্ষ অপেক্ষা করে দ্বন্দ্বযুদ্ধের শেষ দেখার জন্য। শত্রুপক্ষকে ঘায়েল করার জন্য খুব কম সময় নেয় আল্লাহর সিংহ আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার প্রতিপক্ষ ছিল উতবার ভাই সাইবা। সে ছিল তার বীরের জন্য কুরাইশদের মধ্যে বিখ্যাত। কিন্তু আল্লাহর সিংহ যার উপর থাবা বসায় তার বীরত্ব মাটির সাথে মিশে যায়। সাইবার ভাগ্যে তাই ঘটেছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা তলোয়ারের এক আঘাতে তার ভবনীলা সাঙ্গ হয়ে যায়। আর মুসলিম বাহিনীর আহাদুন আহাদ ধ্বনিতে উজ্জীবিত হয়ে ওঠে বদর প্রান্তর। এপাশে হামজার প্রতিপক্ষ ছিল উতবার ছেলে আল ওয়ালিদ। সেও ছিল সাহসী ও টকবগে যুবক, কিন্তু সিংহ শিকারী হামজার কাছে সে ছিল নকশি মাত্র। তাকে কোনো সুযোগ না দিয়েই হত্যা করে ফেলেন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নিজের চোখের সামনে পুত্র এবং ভাইয়ের মৃত্যু উতবাকে হিংস্র করে তোলে। সে আহত বাঘের মতো ঝাঁপিয়ে পড়ে উবাইদা ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর। তবে উবাইদাও ছেড়ে দেওয়ার পাত্র ছিলেন না। দুজনে সমানে সমানে যুদ্ধ চলতে থাকে। এর মধ্যে উবাইদার তলোয়ারের আঘাতে আহত হয় উতবা, কিন্তু আঘাতটি গুরুতর ছিল না। গুরুতর আহত মনে করে অসতর্ক হয়ে পড়ে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই সুযোগে পিছন থেকে আঘাত হানে উতবা। সেই আঘাতে গুরুতর আহত হয়ে মাটিতে পড়ে যান উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। অতঃপর আহত উতবা বিজয়ের বেশে নিজের শিবিরে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু আল্লাহর এই শত্রুকে জীবিত ফিরে যেতে দিতে রাজি ছিলেন না আল্লাহর সিংহ হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি উতবার পথ রোধ করে দাঁড়ান।
সিংহ শিকারী আমির হামজা রাদিয়াল্লাহু তাআলার কাছে তিনি ছিলেন খ্যাক শিয়াল মাত্র। হামজাকে সামনে দেখে উতবা তার সর্বশক্তি দিয়ে আঘাত হানে। সতর্ক হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু একপাশে সরে যেয়ে পাল্টা আঘাত হানেন প্রতিপক্ষের উপর। একটি মাত্র আঘাতে উতবার সমস্ত অহংকার নিয়ে মুখ থুবড়ে পড়েন মাটিতে। এভাবেই শেষ হয়ে যায় বদরের প্রান্তরে নিজের সমকক্ষ প্রতিপক্ষ খুঁজে বেড়ানোর মূল্য। উতবাকে শেষ করেই আবু জাহেলকে আহ্বান করেন দ্বন্দ্বযুদ্ধে আল্লাহর সিংহ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু সে চ্যালেঞ্জ গ্রহণে অস্বীকৃতি জানায় আবু জাহেল। মুসলিম বাহিনীর সমস্বরে উচ্চকিত আহাদুন আহাদ ধ্বনিতে প্রতিধ্বনিত হতে থাকে বদর উপত্যকা, আর তা প্রকম্পন সৃষ্টি করে প্রতিটি কাফেরের হৃদয়ে।